হ্যালো বন্ধুরা, কালকে আমি নব বৃন্দাবন ধাম গেছিলাম, মানে আমি আর আমার পাড়াতে সবাই মিলে, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করবো। দেখো আমরা সব রেডি হয়ে গেছি, মানে পাড়ার আমাদের সব দিদিরা, মানে যারা আর কয়েকজন দাদারাও গেছিলেন, সবাই মিলে আমরা একসাথে কালকে নববৃন্দাবন ধাম দর্শন করে এলাম। খুব ভালো জায়গা, যেটা ভেবেছিলাম তার থেকে কিন্তু আরও বেশি ভালো, খুব ভালো। তোমরা যে যে যাওনি তাদেরকে আমি অনুরোধ করবো, পারলে একটু ঘুরে আসবে, গোবিন্দ দর্শন করে আসবে, খুব ভালো জায়গা। তো তারপর দেখো আমরা সব রেডি, বাসে চেপে গেছি। আর সব আমার এগুলো সব আমার দিদি যা ভাসুর মানে দাদাভাই হচ্ছেন সবাই, মানে ওনারাও সবাই গেছিলেন। একসাথে মিলেমিশে যাওয়াটাই কিন্তু একটা আলাদা মানে আলাদা অনুভূতি। দেখবে সবাই তো নিজের নিজের সব একাই সব জায়গায় যায়, ঠিক আছে, কিন্তু যেটা মিলেমিশে করা হয় সেটা যে একটা আনন্দ থাকে, যেটা অনুভূতি থাকে, সেটা কিন্তু মানে সম্পূর্ণ আলাদা, তাই না? খুব ভালো লাগে। তো যাবার অনেকদিন আগের থেকেই প্ল্যান ছিল, ভেবেছিলাম যে কি জানি যাওয়া হবে না হবে, মাঝে একটু গ্যাপ হয়ে গেছিলো আমাদের, মানে বলেছিলো বাস হয়নি কিছু না, খুব মন খারাপ হয়ে গেছিলো সবাই। তারপরে বললো না যাবো, যখন একবার নাম করা হয়েছে যে নববৃন্দাবন ধাম, মানে বাঁকুড়া যেটা নতুন হয়েছে সেটা যাব, তো যাব। তো দেখো অলরেডি আমরা রেডি হয়ে গেছি, আমরা এবারে মানে রেডি হয়ে গেছি কি মানে বার হয়ে গেছি, আমরা বাসে চেপে গেছি, মানে বৃন্দাবন যান যাবোই, মানে আমাদের ঠাকুরের দর্শন হবেই। তো সবাই মিলেমিশে যাচ্ছে, খুব হইচই মিলে গান করতে করতে আমরা সব যাচ্ছিলাম। মানে আমাদের আর একটা কি হয়েছে যে বাসে দেখবো বাসে যখন কোনো কোনো জায়গায় ট্যুরে যাওয়া হয় বা তীর্থস্থান যেখানে যাওয়া হয়, সেখানে যদি বাসের মধ্যে গান না থাকে মানে তাহলে কেমন একটা লাগে না। তো গানটা ছিল না, সে কানেকশানটা কেটে দেওয়া হয়েছিল। তো শম্পা দিয়ে আর আমি তো খুব রাগ করছিলাম, সবাই বলছিল যে গান শুনতে শুনতে গেলে আরও ভালো হয়, আর কতক্ষণ সবাই মিলে তাও মানে কথা বলবে। তো আমরা কি করলাম যে আমি আর শম্পাদি আর সবাই আমরা আন্তাক্ষরী খেলতে খেলতে যাচ্ছিলাম। যাই হোক, আমরা দেখো একটা মানে বাঁকুড়া, এটা কি গঙ্গা জলঘাটি না কি নাম জায়গাটা ঠিক আমি মনে করতে পারছি না, মানে ওই সকল বাঁকুড়ার ওই সাইডের রুটে, মানে বৃন্দাবনের আগের রুটটা। তো যাই হোক ওইখানে আমরা একটু দাঁড়ালাম, মানে জল খাবার খাওয়ার জন্য, মানে বাড়ি থেকে সব কিছু নিয়ে যাওয়া হয়েছিল। মানে সুদর্শন যে গেছিলো, সুদর্শনের ওয়াইফ ও করেছিল, মানে ঘুগনিটা বাড়িতে বানিয়েছিল। মানে সবাই বলছিল যে লুচি তরকারির আইটেম প্রথমে হয়েছিল, ঠিক আছে, বা এমনি প্যাকেটিং, তো বললো না প্যাকেটিং খাবো না, এরকম তো লুচি তরকারি খাওয়া হয়, কিন্তু ঘুগনি মুড়িটা খাবো। সবাই মানে ওইটা আগের থেকে সবাই বলেছে যে ঘুগনি মুড়িটা খাবো, ওটা মানে টিফিনে ওটা ভালো। তারপরে কেক মিষ্টি ছিল, চা কফি যে যা খাবে। আর এরকম তো আমরা সবাই ছিলাম, আমরা সবাই নিয়ে গেছিলাম। তো দেখো সবাই, আর হ্যাঁ তার আগে বলি যে আমার মাকেও নিয়েছিলাম না, আমাদের মেলেগোলা থেকে বাস ছাড়া হয়েছিল, তো সবাই গেছিলাম। তো আমার মাকেও নিয়েছিলাম বুঝলে, মানে আমার মা উনি গেছিলাম না, সবাই বললো পাড়াতে যে তোমার মা যদি যায় তো নিয়ে যাও, তো মাকে জুবলিতে তুলে নিয়েছিলাম। আর আমার দিদিও গেছিলো, শীতলা রোড হয়ে যাচ্ছিলো, মানে ওই বাইপাস লাইনে তো যাবে সেই জন্য, তো শীতলা হয়ে, তো সেই জন্য দিদিকেও মানে নিয়ে নিয়েছি, শীতলা মোড়ে তুলে নিয়েছি এখানে। তো আমরা সবাই মিলে গেছিলাম, আর পাড়াতে সব যারা দিদিরা ভাসুররা সব গেছিলো, সব একসাথে। তো দেখো আমরা এখানে নামলাম, আমরা প্রথমে অন্য একটা জায়গায় নেমেছিলাম। তো ওইখানকার লোকজনেরা বললেন যে এই জায়গাটা খুব এতটা ভালো নয়, আপনারা পাশের একটা আছে ওইখানে সবাই পিকনিক করে, ওইখানে যান, মানে ওই বাঁকুড়া সাইডে, ঠিক আছে, ওইখানে। তো ওইখানে আমি জায়গাটা ঠিক নামটা বলতে পারছি মনে পড়ছে না, যাই হোক। তো ওইখানে আমরা গেলাম, এখানে পিকনিক প্লেস, হ্যাঁ পিকনিকও করে সবাই। তো আমরা ওইখানে নামলাম, আর ঘুগনিটা তো বাড়ি থেকে করা গেছিলো, তো সবাই ঘুগনি মুড়ি সব খাচ্ছে। আর আমি তো যাবার মানে মানে গেছি নেমেছি, আর আমার চা খাওয়ার জন্য অস্থির, আর সবাই আমাকে খুব চিল্লাচ্ছে, বলছে যে তো মানে চায়ের নেশাটা তোর একদম গেল না। আর আমার মানে দেখবে কোথাও গেলে মনে হয় যে মানে চাটা খেতে বেশি মানে ভালো লাগে, আমার ভালো লাগে বেশি খেতে, তোমাদের কী লাগে আমি জানি না। তো যাই হোক, তো আগে গিয়ে আমার মা তপু আর আমি প্রত্যেকের তো মানে ভিডিও করেছে, আগে গিয়ে কী করেছে, আমি চা খাবো চা খাবো বলছে, আগে চায়ের ব্যবস্থা করছে। তারপর সবাই বলছে যে আগে ঘুগনি মুড়িটা খাও, তারপরে চা কফি যে যা খাবে খাবে। তো যাই হোক, খুব ভালো আইটেম করেছিল ওরাও, নিয়ে গেছিলো খুব ভালোভাবে, আর প্রচণ্ড মজা হয়েছে। তো এই জায়গাটা খুব ভালো। আর এখানটার মধ্যে জানো একটা লেবু গাছ আছে, মানে দু তিনটে লেবু গাছ আছে আর পেয়ারা গাছ আছে, খুব ভালো জায়গাটা। তো আমরা সবাই মিলে দেখো এখানে বসলাম, মানে আগে তো একটু বসি, মানে একটু বাসে ডাইরেক্ট একদম এলে একটু শরীরটা খারাপ হয়, বা অনেক দূর গেলে, এটা তো খুব এতটা দূর ছিল না, তাও অনেক দূর যেগুলো ট্যুর করা হয় সেগুলো তো মাঝে মাঝে মানে বাসটা দাঁড় করানো হয়, আর দাঁড় করানো উচিত, সবার অনেক কিছু প্রবলেম থাকতে পারে। তো তো সেখানে আমরা একটু ব্রেক নিয়েছিলাম। <laughs> সুদর্শন ও গাড়িটা করেছিল, আর কিনু ছিল ওই সাইডে, মানে ওরা সবাই মিলে আরও দু তিনজন ছিল সব দাদারা, ওরা সবাই মিলে মানে ব্যবস্থা করছিল। সব কিনু চা করার জন্য মানে এই ছোটো গ্যাসটা নিয়ে যাওয়া হয়েছিল, চা করছে, চা করার জন্য ওই সাইডে করছিল ব্যবস্থা। যাই হোক, তারপর ঘুগনিটাও মনে করো সকালে ভোরে করেছে সুদর্শনের ওয়াইফ। তো এবারে ঘুগনিটা একটু গরম করতে হবে, মানে না গরম করলে একটু ভালো লাগবে না, তো একটু গরম করলো। তো সবাইকে দেখো মুড়ি ঘুগনি সব মানে খাওয়া হবে, সব বসে আছে, আর যে যা পাচ্ছে করছে, সে ফটো তুলছে, ভিডিও করছে। আমি তো সবাই প্রত্যেকের ভিডিও করেছি, কেননা দেখো একটা জিনিস আমি মনে করি যেটা, যে আমি সবার সাথে যে গেছি, ঠিক আছে, এটা একটা প্রমাণ, ঠিক না, ফটোটা আর ফটোটা থেকে যাবে আর ভিডিওটা থেকে যাবে। মানে এরা যারা যারা সবাই গেছে সবার সাথে আমার ফেসবুকে ইউটিউব চ্যানেলে সবার সাথে আমার ফ্রেন্ড আছে, মানে সবাই আমার ফ্রেন্ডে আছে, ঠিক আছে। তো ওরা পরে এখন না দেখতে পারো, পরেও দেখবে, মানে একটু ভালো লাগবে যে আমরা সবার সাথে গেছিলাম, বৃন্দাবন গেছিলাম, নববৃন্দাবনে আমরা গেছি, কিভাবে গেছি, কত আনন্দ করে গেছি, সেগুলো মানে সেই অনুভূতিগুলো একটা আলাদা, তাই না? তো সেগুলো ওরা পরেও মনে করো দেখতে পারে ফোনটাতে, সেই জন্য আরও বিশেষ করে ভিডিওটা করার। আমি তো সেই জায়গায় যাই, আমি মানে সব জায়গায় ভিডিও করি। দেখো সব মুড়ি ঘুগনি সব খাওয়া হচ্ছে, আমি চিড়ে ভাজা খেয়েছি, মানে বানি চিড়ে ভাজা নিয়ে গেছিলো আমার জন্য, আমার তো মুড়ি এগুলো সহ্য হয় না কিছু খাওয়া। ঘুগনি সবাই রিকোয়েস্ট করলো যে একটু খা ঘুগনি, তো একটু আমি খেয়েছি, বেশি খাইনি, এখানে খেলে আমার একটু প্রবলেম হয়, তাই তার জন্য আমি কিছু খাইনি। তো আমি চিড়ে ভাজা খেয়েছি।
দেখো মিষ্টি টিষ্টি ছিল, মিষ্টিগুলো খেতে মন যাচ্ছিলো না, তো একটু খেয়েছি। আর দেখো এই সাইডে তোমার মানে ওই যেখানটাতে আমরা ছিলাম না, যেখানে মুড়ি টুড়ি খেলাম, যে জায়গাটাতে ছিলাম সেখানটা একটা পুকুর আছে, সবাই পুকুর <laughs> পাড়ে গেছে। এবারে হাত ধোয়ার জল তো সব তো ব্যবস্থা ছিল, কিন্তু ওই পুকুরটা দেখবে যে পুকুর দেখো নি তোমরা, পুকুরে না পুকুরে যায় সবাই মিলে, একটু পুকুরটার কাছে গেছে, এখানে আমি ওইখানটার কাছে ফটো তুললাম, ভিডিও করলাম, সবারই ফটো তুলে দিয়েছি। তারপর দেখো আমরা সব চা খেলাম, মানে চা তো একবার খেয়েছি আমি, আরেকবার দুবার চা খেয়েছি। আর সবাই খুব মানে আমাকে বেশি সবাই বকছে, ভাবছে মানে আমি তার আগে আমার কিছুদিন আগে দু তিন দিন আগে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো আমার যাওয়ার কোনো কথা ছিল না। তো সবাই ফোন করে করে অস্থি না তোকে যেতেই হবে, যাবি না কেন, চল। সবাই মানে প্রত্যেকে মানে পরশু আমাকে সবাই মানে সকাল থেকে রাত পর্যন্ত যে কতবার ফোন করেছে সবাই, না ঝুমা একটু ভালো থাক, হালকা হালকা খাবার খা, তো যাতে তোর শরীরটা ঠিক থাকে, চল সবাই মিলে যাবো, আর কখন যাবো না যাবো। আর ঠিকই বলছে, এই যাওয়া হলো, আর পরে সবার সাথে এদের সাথে যাওয়া হবে না হবে। তো যাই হোক চাটা খেয়ে সব আমরা আবার মানে ওইখান থেকে সব আমরা আবার রেডি হয়ে আবার আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে দেখো আমরা নববৃন্দাবন ধাম পৌঁছে গেছি। জায়গাটা এত ভালো, মানে যেটা ভেবেছিলাম তার থেকে অনেক ভালো। আর মানে সত্যি কথা বলতে কি ওইখানে গিয়ে মানে মনেই হচ্ছিল না যে ওইখান থেকে আর আসি, মানে এত ভালো জায়গা। ফার্স্টে দেখো সব মানে মন্দিরে গেলাম, তারপরে আমরা মন্দিরে গিয়ে এবারে মানে হাত পা তো একটু ধুতে হবে, যেহেতু সবাই পায়ে চটি জুতো পরে আছি, মন্দিরে গোবিন্দকে দর্শন করবো, সব জায়গাটা মনে একটু ঘুরবো, তো একটু পা টানা ধুলে কেমন একটা লাগে না, তো পা হাত পা ধুয়ে সবাই আমরা ওইখানে অনেক বড় শিব ঠাকুর করেছে ওই সাইডটাতে দেখো, মানে এটা হচ্ছে মানে বৃন্দাবন মানে নিচে মানে সিঁড়ির নিচটার কাছে, এখানটার কাছে বৃন্দাবন ধামের মধ্যে ভিতরে দেখো এখানে রাধাকৃষ্ণের একটা স্ট্যাচু মানে করা হয়েছে, তার মধ্যে সব দেখো এমনি তোমরা গেছো অবশ্য, ঘুরছে, মানে এই জায়গাটা খুব ভালো করেছে, দারুণ করেছে। তো খুব ভিড় ছিল, আমি তো প্রত্যেক জায়গায় ফটো নিয়েছি, আর আমার ক্যামেরাটা জানি না কি হয়েছে, খুব ভালোভাবে ক্লিয়ারভাবে ছবিটা আসছে না, না হলে আরও ভালো মানে ভিডিওটা আরও ভালো হতো। যাই হোক, তো আমরা সব হাত পা ধুয়ে তারপরে আমরা দেখো শিব এই শিব ঠাকুরটা করেছে, এখানে আমরা গেলাম, ওই সাইডে করে জল ছিল, ওইখানে হাত পাগুলো ধুলাম। তারপর দেখো এগুলো সব মানে সব ছেলেরা এই সাইডে লাইন দিয়েছে, মানে এটা খাবার প্রসাদ খাবার জন্য লাইন দিয়েছে ওইখানে ওইদিকে, আর মেয়েদের এই সাইডে, ঠিক আছে। তো আমরা তো অনেক লেটে গেছি, আমাদের কটা নাগাদ পৌঁছেছি আমরা, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ মনে হয় পৌঁছেছি। তো যাই হোক, তো আমরা বাইরে গেলাম, মানে বাইরে গিয়ে মানে এই জায়গাটাতে গেলাম, তারপরে আমরা মানে ঠাকুর পুজো দেওয়ার জন্য পুজোর কিনছিলাম, তো অনেক লাইন ছিল, মানে প্রচুর লোক, সবাই তো পুজো দেবে তাই না, কিন্তু একটা ছেলে বাচ্চা ছেলে একটা ছেলেই দিচ্ছিল পুজোরটা, মানে একটা দোকানে যদি দু তিনজন থাকে তাহলে দিতে সুবিধা হয়, যখন যেহেতু জায়গাটা একটা তীর্থস্থান, একটা পপুলার জায়গা, সেই জন্য দেখো প্রচণ্ড ভিড়। তো অর্চনকে বললাম, সিনিক দাদি, এটা হচ্ছে আমার দিদি আর আমার বোনের ননদ, যাই হোক দিদি সিনিক দাদিকে বললাম যে অর্চনকে দিয়ে দিয়ে টাকাটা পুজোটা কিনে নিবে। তো অর্চন আমাদের সবার মানে আমাদের সবার পুজো কিনে নিল, মানে পুজো দেবো সেটা ভোগটা কিনে নিল, ঠিক আছে, পুজোরটা। তারপর আমরা এবারে যাব, দেখো সিঁড়িতে বেয়ে যাচ্ছে। একটা কি জিনিস হয়েছে তোমাদের কাছে শেয়ার করতে চাই আমি, মানে কি বলতো, যে রাস্তাটাতে মানে আমরা যেটা গোবিন্দকে আমরা দর্শন করব, সব ভক্ত সব ভক্তরা সে যাবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, মানে আমরা যে গোবিন্দকে দর্শন করতে যাবো, দেখো কত ভিড়, মানে সিঁড়ি থেকে আমরা উঠতে পারছি না। মানে যে রাস্তায় আমরা গোবিন্দকে দর্শন করব, মানে ঠাকুরের পুজো দেবো, সবাই তো যাবে, যারা যারা সব ভক্তরা সব আমরা গেছি, সবাই গেছে, তো তারা তো সবাই কি জন্য গেছে, যাতে গোবিন্দ দর্শন করতে, পুজো দিতে, এটা এটার জন্যই তো গেছে না। অনেক কষ্ট করে তো মানুষ সব গেছে, দূর থেকে এসেছে, আমাদের থেকে আরও অনেক দূর দূর জায়গা থেকে সবাই এসেছে। তো কি হয়েছে, যে জায়গায় আমরা মানে যাচ্ছি গোবিন্দকে দর্শন করতে যাব, আবার ওই রাস্তাটা হয়েই মানে অনেকে থাকে না সিঁড়ি, এদিকে সিঁড়ি বেয়ে ওই সাইডে সিঁড়ি হয়ে আসে সেরকম, তো একই রাস্তায় সবাই যাচ্ছে, আবার ওই পথে মানে আমরা আর ঢুকতে পারছি না। মানে এই টাইমটা তোমাদের কাছে আমি একটু শেয়ার করতে চাই, মানে এত ভিড় ছিল। আর আমি তো বলেছি যে আমি তো যাবো, গোবিন্দকে তো দর্শন করবোই, তাতে আমার যাই হয়, মানে সেকেন্ড বার আমি যেতে পারবো না পারবো জানি না, আমার যা শরীরের কন্ডিশন, বলি সবাই জেনে গেছে, তোমাদের কাছেও শেয়ার করে দিচ্ছি। এত ভিড়, মানে এত প্রচণ্ড ভিড়, আমরা গোবিন্দের দর্শন করতে পারছি না। আমি তো পুরো ঢুকে গেছি, মানে একটু হলে জানি না হাত পা ভেঙে যেত কি না, মানে কি অবস্থা হয়েছিল সেই জায়গা সময়টাতে। পুরো মানে সব মানুষ একদম চেপে ধরেছে, মানে এত ঠেলাঠেলি, মানে এত কি বলবো তোমাদের ফ্রেন্ডস। আর আমার তো এক জেদ যে আমি গোবিন্দকে দর্শন করব, তাতে যদি আমাকে এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় তো হোক, আমি করব। করেছি তো আমার, হ্যাঁ তো আমার পুরো চেপে দিয়েছিল, তারপরে মানে সব লোকজন মানে এমন ছিল, মানে চেপাচেপি হচ্ছিলো, খুব ঠেলাঠেলি। তো আমি গোবিন্দকে দর্শন করেছি, দর্শন করে আমার মানে দশ মিনিটের জন্য আমি পুরো সেন্সলেস হয়ে গেছিলাম, আমার পুরো শরীরটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, গোবিন্দর কৃপাতে আমি আবার সুস্থ হয়ে ফিরে এসেছি। তারপর আমি কিছুক্ষণ পর পনেরো কুড়ি মিনিট, হ্যাঁ যেটা বলছিলাম, মানে আমি গোবিন্দর কৃপাতে আমি সুস্থ হয়ে ফিরে এসেছি। সে বলে না, ঠাকুরের দর্শন করলে কিন্তু অনেক মানে অনেক দখল, কী বলবো, দখল হয়ে মানে অনেক কিছু, অনেক সাধ্য সাধনা করে কিন্তু ভগবানের দর্শন পাওয়া যায়, তাই না? তো আমি ভাবিনি যে গোবিন্দের আমি দর্শন করতে পারবো, মানে এমন অবস্থা হয়েছিল সেই টাইমটাতে, আমি সেন্সলেস হয়ে গেছিলাম, পুরো শ্বাসকষ্ট, লোকজন ভিড়, মানে প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো আমার। পনেরো কুড়ি মিনিট ধরে আমি বসেছিলাম। যাই হোক, তারপর আবার ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমি সুস্থ হই, সুস্থ হয়ে দেখো আমার দেখতে পাচ্ছ আমাকে একটু কেমন লাগছে দেখতে। তো তারপরে সুস্থ হয়েছে, তারপরে আমরা এ সাইডে এলাম, জল টল খেলাম, প্রসাদ খেলাম। তো গোবিন্দ দর্শন হয়েছে, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, তারপরে দেখো এখানে সবাই এবারে টোকেন দিয়েছে খাবারের জন্য, সবাই লাইন দিয়েছে, তো সবাই মিলে আমরা লাইন দিয়ে আছি। এবারে তোমরা সব দেখো লাইন দেওয়া আছে, মানে প্রচুর ভিড়, মানে যেখানে খাবারের জায়গা সেখানটাও খুব ভিড়। তো সেখানে আমরা সবাই মিলে দেখো আছি।
মানে অলরেডি মানে তিন চারটে ব্যাচ খাওয়া হয়ে গেছে, তারপর আমরা আরেকটা ব্যাচে খেলাম। তো প্রসাদ খেতে বসেছি, মানে এত ভালো মানে খাবার, মানে বলবো তো খুব ভালো জায়গা। তোমরা যারা যাওনি তাদেরকে তো আমি অনুরোধ করছি, আবার বলছি তোমরা তোমরা প্লিজ একটু যাও, ঘুরে আসবে। তো দেখো এখানে আমরা সবাই মিলে এবারে খেতে বসেছি। মানে সব জায়গায় তো জানো, সব জায়গায় ঠেলাঠেলি এটা তো হবেই সব প্রত্যেক জায়গায়। তো খুব ভালোভাবে খেয়েছি, খুব ভালো খাবার ছিল। মানে খেয়ে পরে মানে এত তৃপ্তি করে খেয়েছি, মানে তোমাদেরকে কি বলবো, আর খুব ভালো লাগলো, জায়গাটা প্রচণ্ড ভালো। তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেলো, একটু আমরা দশ মিনিট ঘুরলাম। তারপরে কোথাও গেলে তো একটু টুকিটাকি কিছু কেনা হয়, মন্দিরে গেছি। আর দেখো পুরো মন্দিরটা তোমাদের কাছে আমি শেয়ার করেছি, কেমন লেগেছে তোমরা একটু প্লিজ জানাবে। আর দেখো পুরো মন্দিরটা তোমাদের কাছে আমি শেয়ার করেছি, বলছে তো আমার ক্যামেরাটা খারাপ। তারপরে আবার ওই টাইমটাতে এমন হয়েছিল, মানে যে টাইমে আমি সেন্সলেস হয়ে গেছিলাম সে টাইমে সবাই মুখে চোখে জল, আমার অনেক বেশি করে জল ঢেলে দিয়েছিলো, ওই জন্য ফোনের মধ্যে আমার একটু জল ঢুকেও গেছে। যাই হোক, তোমাদের কাছে আমি পুরো ভিডিওটা শেয়ার করলাম। নব বৃন্দাবন, বৃন্দাবন ধামটা খুব ভালো, খুবই ভালো, তোমরা পারলে একটু ঘুরে আসবে, ঠাকুরের দর্শন করে আসবে। আর সত্যি মনটা একদম মানে পুরো পাল্টে গেছে। আর মানে পুরো মানে কালকে ওইখান থেকে আসার পর থেকে মানে এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে আবার যাই, যদি আবার ঠাকুর যদি চান তো আবার ভগবানের দর্শন করে আসবো। ইচ্ছে আছে আবার যাবার, কেননা আমার বাঁকুড়াতে মেজিয়াতে আমার বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে যাওয়ার আমার প্ল্যান আছে, দেখি কি হয়। তারপরে দেখো আমরা আইসক্রিম খেলাম, কিনু আইসক্রিম খাওয়ালো, তারপর আমরা বাস ধরে আবার চলে এলাম বাড়ি। খুব ভালো লাগলো। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে?